কি নতুন ড্রেস পরেছো? নতুন ড্রেস
কেমন লাগছে নতুন ড্রেস পরে বল, সবাই জিজ্ঞেস করো আমাকে কেমন লাগছে নতুন ড্রেস পরে।
কি কালারফুল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর পরেছো, আমি পুরাতন পরেছি। হ্যাঁ, অরেঞ্জ কালারটা পরে না গায়ের রংটা আরো পরিষ্কার লাগছে না?
এগুলো কি? এগুলো হ্যাঁ, এগুলো কি? কি এগুলো? ওই দেখ দাদু চলে এসছে।
ওদিকে দাদু নিয়ে এসেছি।
এই না মিট্টি মিট্টি মিট্টি।
যে পয়লা বৈশাখ নতুন বছর পড়তেই ওর গিফট আসা আরম্ভ হয়ে গেছে। বল সবে মাত্র অন্নপ্রাশনের ডেটটা ঠিক হয়েছে, গিফট আরম্ভ। তো তোমরা তো জানো অন্নপ্রাশন অলরেডি মানে ডেট ফেট ঠিক হয়ে গেছে। তো ঠাকুমার তরফ থেকে গিফট অলরেডি চলে এসেছে, এবার দাদুর তরফ থেকে আসবে, আমার তরফ থেকে তো আগে দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে আসছে নতুন বছরে নতুন গিফট। এই যে
কিরে
এই হচ্ছে ঠাকুমার তরফ থেকে, এটাকে দুধবালা বলে না, দুধবালা। কে পড়বে? এটা কার?
পছন্দ? পছন্দ?
মানে একটু পরিয়ে দাও।
ওর না চুড়ি জাতীয় জিনিস দেখতে খুব ভালো লাগে। ওর ঠাকুমার হাতে চুড়িগুলোকে নিয়ে টানে, আমার হাতে চুড়িগুলোকে নিয়ে টানে। হয়ে যাবে বল হাতে?
হুম,
হয়ে যাবে।
আচ্ছা
হাতটা খোলো, হাতটা খোলো, হাতটা খোলো, হাতটা খোলো, হাতটা খোলো আগে।
এতেও কত সুন্দর।
এই
হুম,
দাঁড়া,
বাবা সাজুগুজু করতে খুব ভালোবাসিস তুই। হ্যাঁ, আরে হ্যাঁ গো, তুমি ভালোবাসো।
ওই কি খুশি।
ওর খুব মজা হয়েছে হাতে পরে।
পছন্দ? আচ্ছা।
আচ্ছা এটা হচ্ছে ওর বাবার ছোটবেলাকার হার। তো এখন তো বাবার পর মেয়েরই অধিকার।
হুম হুম।
তো ওই যে বাবা ছোটবেলাকার হার, তোর ছোটবেলাকার হার, তুই এটুকু শিখেছিলি।
আমার ছোটবেলাকার হার সেটা চলে গেল আমার মেয়ের কাছে।
হ্যাঁ পড়ে না, ওই তো পড়ে দেখো।
এই দেখো, উরি বাবালে, এ কি সুন্দর,
ও খুব খুশি।
গয়না পরে কি আনন্দ।
কি সুন্দর, কি সুন্দর গো, ও দারুণ লাগছে।
কি অ্যাক্টিং।
হুম,
হাতটা কি ভাল লাগছে না? ঠিকঠাকই হয়েছে, সুন্দর।
দারুণ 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 দারুণ।
পছন্দ হয়েছে তোমার? পছন্দ হয়েছে?
এই হারটা তোমার বাবার দিদা দিয়েছে, তোমার বড় মা তোমার বাবাকে দিয়েছে এই হারটা।
দেখ দেখ তুই পরে নিলি,
দেখো তাও আমার চুড়ি ধরে আছে।
তোমার চুড়ি বেশি পছন্দ, তোমার চুড়ি বেশি পছন্দ, তাই তো তিথি?
ওর আরো চুরি দরকার। বলে এইটা হচ্ছে ঠাম্মার তরফ থেকে আর বড় দিদুনের তরফ থেকে হয়ে গেল, মানে এটা আগে ছিল, এবার দাদুর তরফ থেকে হবে। দাদুর তরফ থেকে কালকে আমরা কিনতে যাবো।
হ্যাঁ, দাদা দাদা কালকে কিনতে যাচ্ছে, তখন তো ওটা একটা আরো মানে সুন্দর সুন্দর গিফট।
কি মজা, আরো একটা হবে।
তো এখন পরপর অনেক গিফট পেতে পাবি, এখন অনেক গিফট পাবি এখন পরপর।
হ্যাঁ
তো গিফটে লাড লাগবে এখন, তুই ডেকে যাবি গিফটে।
তোমার পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে? হয়েছে? আচ্ছা আচ্ছা,
আমার খুব পছন্দ।
চলো এইটুকু বুগু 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 বুগু।
দেখছি হাতের বালাগুলো।
বালাটা হাতে ভালো লাগছে, পড়ে থাকুক আজকে।
হ্যাঁ, পরে থাকো।
আজকে একটু পরে কেক কাটবে, পড়ে থাকুক। চলো একটু খাও করে নেবে, চলো। এবার খাও। এ বাবা, টিপটা তো ঘেটে গেল। যা।
আবার পড়াতে হবে।
চ, টাটা।